জাতিসংঘ বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার সতর্কতার পরও গাজায় ইসরায়েলি হামলা ও দুর্ভিক্ষজনিত মানবিক বিপর্যয় থেমে নেই। এমন পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশ এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের যুদ্ধ বন্ধের আহ্বান জানালেও সে দেশগুলোর অধিকাংশই এখন ইসরায়েলের সঙ্গে বিপুল পরিমাণ বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এই দ্বিমুখী অবস্থান নিয়ে বিশ্বজুড়ে উঠছে সমালোচনার ঝড়। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে একটি বিবৃতিতে স্বাক্ষর করেছে বিশ্বের ২৮টি দেশ। তবে এই দেশগুলো ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য অব্যাহত রেখেছে এবং কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কার্যকর ব্যবস্থা নেয়নি। এই বিবৃতিতে স্বাক্ষরকারী দেশগুলোর মধ্যে রয়েছে Australia, Canada, France, Italy, Japan, যুক্তরাজ্য সহ বিশ্বের অনেক উন্নত দেশ। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন প্রায় ৬০,০০০ জন এবং আহত হয়েছেন প্রায় ১.৫ লাখের মতো মানুষ। জাতিসংঘ ও বিভিন্ন সংস্থা বহু আগেই গাজায় দুর্ভিক্ষের আশঙ্কা প্রকাশ করলেও এই ২৮ দেশের মধ্যে বেশিরভাগই সামান্য নিন্দা জানানো ছাড়া আর কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। ২০২৩ সালের তথ্য অনুযায়ী এই দেশগুলোর মধ্যে France, Ireland, Italy, Japan, Spain, Switzerland, যুক্তরাজ্য সহ অনেকগুলো দেশের সঙ্গে ইসরায়েলের বার্ষিক বাণিজ্যের পরিমাণ $১ বিলিয়ন বেশি।
Is building a $25 billion chip factory in the South, a tech company's largest ever investment.
প্রধান বাণিজ্যিক পণ্যের মধ্যে রয়েছে গাড়ি, integrated circuit, টিকা ও সুগন্ধি। বিশেষভাবে আয়ারল্যান্ড ইসরায়েল থেকে সবচেয়ে বেশি আমদানি করে, যার পরিমাণ ২০২৩ সালে ছিল ৩.৮৯ বিলিয়ন ডলার। অন্যদিকে সবচেয়ে বেশি রপ্তানি করে ইতালি, যার পরিমাণ ছিল ৩.৪৯ বিলিয়ন ডলার। এই বিবৃতি দেওয়া দেশগুলোর মধ্যে আয়ারল্যান্ড ও স্পেন ২০২৪ সালে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সাইপ্রাস, মাল্টা ও পোল্যান্ড ১৯৮৮ সালেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এছাড়া আইসল্যান্ড, সুইডেন, নরওয়ে, স্লোভেনিয়াও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স জানিয়েছে, তারা আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তবে এসব স্বীকৃতি ও বিবৃতির পরেও দেশগুলো ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেনি বা নিষেধাজ্ঞা আরোপ করেনি। এরূপ দ্বিমুখী অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার জন্ম দিয়েছে। Ahmed Oni, BTV news.